একদিকে কর্মবিরতির জট কাটাতে মুখ্যমন্ত্রীর বাড়িতে চিকিৎসকরা, ঠিক অন্যদিকে মালদা RG Kar ঘটনার বিচার চেয়ে প্রতীকী মেরুদণ্ড হাতে নিয়ে মেডিকেল কলেজের সিনিয়র জুনিয়র চিকিৎসকদের প্রতিবাদ মিছিল। শনিবার সন্ধ্যায় মালদা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে এই প্রতিবাদ মিছিল বের হয়, ইংরেজবাজার শহর জুড়ে পরিক্রমা করে, আবার মালদা মেডিকেল কলেজ হাসপাতালে শেষ হয়। প্রতিবাদ মিছিল থেকে স্লোগান ওঠে, ধর্ষক তোমার কে হয়, শাস্তি দিতে কিসের ভয়, পুলিশ তুমি মারবে যত, প্রতিবাদী বাড়বে তত।
নামতে হচ্ছে রাস্তায়, কি বলবেন?
এখনো তো সমাধান হলো না, আমরা সমাধানের জন্য অপেক্ষা করছি।
সেই জন্য আবার আজকে এই মিছিল।
হ্যাঁ, সেই জন্য আবার আজকে এই মিছিল। আর যতদিন না সমাধান হচ্ছে আমাদের এগিয়ে যেতে হবে। এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো যারা রোদে জলে পুড়ে বৃষ্টির মধ্যে ভিজে, শুধু মালদায় না, সমস্ত ভারতবর্ষে প্লাস কলকাতাতে প্রচন্ড বেশিভাবে করছে, তাদের জন্যই আমরা এটা করে যাচ্ছি।
প্রতীকী দেখছি, একটা মেরুদণ্ড প্রতীকী নিয়ে
এটা আমাদের আন্দোলন নয়, এটা জনগণের আন্দোলন হয়ে গেছে এখন। এটা টোটাল জনগণের আন্দোলন, আমরা তাদেরকে কখনোই ডিপ্রাইভ করতে পারি না।
ওটা আমাদের প্রতীকী, মানে এই প্রতীকটা যে যারা আমাদের আন্দোলনটাকে দাবিয়ে দেওয়ার চেষ্টা করছে, এটা তাদের উদ্দেশ্যে আমাদের নিবেদন যে যতই চাপ আসুক আমরা বিচার পেয়েই ছাড়বো, বিচার আমাদের পেতেই হবে। সেই জন্য মেরুদণ্ড সোজা রেখে আমরা লড়াই করে যাচ্ছি। এই লড়াইটা শুধু আমাদের একার লড়াই না, আমাদের ডাক্তারদের লড়াই না, এটা জনসাধারণের লড়াই, বিচার পাওয়ার লড়াই। Justice, justice.
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.